জীবনটা একটা অদ্ভুত যুদ্ধ। আমরা যত বড় হই এই সত্যটা তত বেশি বুঝতে পারি। এই পৃথিবীতে অর্থে প্রাচুর্যে ভরা কারো কারো জন্ম, আবার অসাধারণ ব্রেইন নিয়ে কেউ কেউ জন্ম নেয়। তবুও দেখি জীবন যুদ্ধে তাদের নিদারুণ পরাজয়। পৃথিবীর উপর প্রচণ্ড দুঃখ, ক্ষোভ, অভিমান হয় তখন। এত মেধা, এত মেধা, বিত্ত, বৈভব, তবুও চেষ্টা, চাকরি, ব্যবসা, প্রতিষ্ঠিত হবার প্রতিযোগিতা। এ যেন এক জীবন যুদ্ধ। সে যুদ্ধে আমরা কখনো সফল হই, কখনো বা ব্যর্থ। তবুও যুদ্ধ চলে, থামে না তা। সফলতা পাবার নেশায় যেন কিছু একটা দৈত্যকার বোঝা আমাদের উপরে চেপে বসে। আমরা যেন হাল ছাড়ি না কিছুতেই, চালিয়ে যাই সংগ্রাম শেষ অবধি। হিসেব মেলে না যেন কিছুতেই। মেধা, স্কিল, পরিশ্রম, নিয়তি, এত এত সব ভেরিয়েবল নিয়ে জীবনের সমীকরণ যেন মেলে না কিছুতেই।